শুক্রবার শুরু হচ্ছে রথযাত্রা উৎসব। এখানে আমরা স্বামীবাগ আশ্রমে পৌঁছে গেছি। পৌঁছে আমরা দেখতে পেলাম স্বামী স্বামীবাগ আশ্রম প্রস্তুত রথের জন্য। অনেক আলোকসজ্জা করা হয়েছে, ভিতরে প্রস্তুত রথের তিনটা রথ প্রস্তুত হচ্ছে, রং করা হয়ে গেছে, বিভিন্ন রকমের ঝালাইয়ের কাজ হচ্ছে। আর ভিতরে গিয়ে দেখতে পেলাম যে যজ্ঞের প্রস্তুতি নেওয়া হচ্ছে। ভক্তরা যার যার মনোবাঞ্ছনা পূরণ করার জন্য যজ্ঞবেদী দান করেছেন। যে এখানে প্রায় একশো আট থেকে দশটা আমরা জানতে পেরেছি, একশো আট থেকে দশটা যজ্ঞবেদী প্রস্তুত করা হয়েছে। সকাল আটটা কি নয়টার থেকে শুরু হবে এই যজ্ঞের আয়োজন। যজ্ঞ শেষ হওয়ার পর জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে ঢাকেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে রওনা করা হবে। ভক্তরা দেখতে পাচ্ছেন যজ্ঞের যে প্রস্তুতি করছে। ভক্তরা জানিয়ে রাখি, সারা দেশে একশো আঠাশটি রথের আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন নিরাপত্তা ব্যবস্থাও সরকার তরফ থেকে করা হয়েছে, সার্বিক নিরাপত্তা যাতে বিঘ্ন না ঘটে। মন্দিরের ভিতরে প্রবেশ করে আমরা কীর্তনে অংশগ্রহণ করলাম।